প্লিজ আমাদেরকে আজকে বিপদে ফেলেন না।
যেই ঘটনাটা ঘটছে আপা, শুধু ঘটনাটা জানতে চাই, মানে কিভাবে ঘটলো, তারা আপনাদের প্রাথমিক নিশ্চয়ই একটা তদন্ত হয়েছে, আপনারা আসলে কতটুকু জানেন? বিশেষ করে এই যে
কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আপনারা যা চান সরবরাহ করব।
ওই যে আমরা শোনেন, আপনার স্থানীয় সরকার উপদেষ্টা যেহেতু বলছে এটা তথ্য অধিকার আইন পর্যন্ত যেতে হবে, এই বিষয়টা আসলে আপনি আমাদের একটু ক্লিয়ার করে বলেন, যেহেতু এটা একটা মানে 1200 ভরি স্বর্ণ খোয়া গেছে, এটা তো 12,000 ভরি স্বর্ণ খোয়া গেছে, এটা ছোট ব্যাপার না, এটা নিশ্চয়ই আপনাদের তদন্ত হয়েছে, আপনাদের ফাইন্ডিংস কি, কারা করছে, এটা কি আপনারাই করছেন?
এখানে ভাই আমি একটু বলি, ভাই আমি একটু বলি, আমরা তো বুঝতেই পারছেন জিএম নাই মন্ত্রণালয়ে, উনি থাকলে আমাদের উপর আসতো না। আমরা কোনো রকমের দায়িত্ব পালন করে যাচ্ছি, যেমন ওনাকে দিয়ে। এখন আমাদের উপর একটা ম্যানেজমেন্ট আছে, এখন আমরা কি বলতে কি বলে কোন বিপদে পড়ি, প্লিজ আমাদেরকে আজকে বিপদে ফেলেন না।
যেই ঘটনাটা ঘটছে আপা, শুধু ঘটনাটা জানতে চাই, মানে কিভাবে ঘটলো, তারা আপনাদের প্রাথমিক নিশ্চয়ই একটা তদন্ত হয়েছে, আপনারা আসলে কতটুকু জানেন?
আপনারা
বিশেষ করে এই যে 12,000 ভরি স্বর্ণ এটা খোয়া গেল, এটা
না,
তদন্ত এটা দুদকে এখন বিচারাধীন আছে
কিভাবে এটা সম্ভব?
দুদকে বিচারাধীন কাজ এবং দুদকে যা করা করছে আমরা তেমন কিছু জানিও না।
মামলাটা।
এমন কি বিষয়টা দাঁড়াচ্ছে না 20 মানে 12,000 ভরি স্বর্ণ উধাও হয়ে গেল, আপনারা জানান না।
12,000 ভরি।
জানি, ঘটনা জানি, ঘটনা জানি।
সেটা একটু বলবেন কাইন্ডলি, সেটা
এখন আমরা এই মুহূর্তে বলা ঠিক হবে বলেন?
অবশ্যই আপা ঠিক হবে।
কর্তৃপক্ষ জানে না, আপনারা আসছেন হঠাৎ করে।
শোনেন, যেখানে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছে, সেখানে আপনাদের আসলে এখন লুকায় রাখলে, চাপায় রাখলে এটা আপনাদেরই আমার মনে হয় বিপত্তি তৈরি হবে।
আমাদের বলতে কোনো ই নাই, আমরা একটা পারমিশন পেয়ে নিই।
আবার তাহলে মেসেজটা কি যাবে জানেন, যে উপদেষ্টা জানিয়েছে আমরা তো এখন যে রিপোর্ট করবো, কিন্তু এই বিষয়ে আপনারা কথা বলতে রাজি হন না, আপনারা ঊর্ধ্ব মহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইয়া জানাচ্ছেন, মানে অজুহাত দেখাচ্ছেন। বিষয় হচ্ছে ঘটনাটা 2020 সালের ঘটনা, আপনারা কেন কাজে নেবেন? আপনারা যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু আপনারা বলে দায় নাই।
আপনাদের তো দায় নাই।
না, আপনারা একটা জিনিস বুঝছেন, দায় নাই ঠিক আছে। প্রথম কথা হলো, ধরেন আমি ভারপ্রাপ্ত জিএম, এটা আমাদের যে সেকশনের যে কাজ, ওই সেকশনে আমরা কখনো আমি কাজ করি নাই, আমি জানিও না। দুদক ওনারা অনুসন্ধান করছে, ওনারা দুদকে রিপোর্ট দিতে, আমাদের এরা হাজিরা দেয়, মূল ঘটনা আমরা জানি না। এখন তারপরে আমি আপনাকে বলতে হলে আমার তো ফাইল স্টাডি করতে হবে, প্লাস আমার কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে।
হাজিরা দেয় কারা, কে কে হাজিরা দেয় কে?
ওই যে ওই সাথে যারা এই স্টাফ কয়জন, সাতজন, এই সাথে যারা দুদক যাদেরকে ইনভলভ করছে তাদের তারা।
আমাদের 7 জন অফিসার দুদকের, হ্যাঁ।
এই মামলার আসামি কি 7 জন?
হুম।
ওই 7 জন আসামির নাম।
আপনাদের এখানকার কে কে আছেন এখানে?
এখনো কি তারা কর্মরত আছে নাকি তারা
ওই মামলায় আপনাদের এখানে কারা কারা আছেন?
তারা ওই যে মামলা যখন তারা ই হয়েছে, ওই যে চার্জশিট হয়েছে, তখন সাসপেনশনে আছে।
এই চার্জশিট হয়েছে কত? দুদক চার্জশিট দিছে, দুদক চার্জশিট দিছে কত সালে?
হুম।
দুদক চার্জশিট দিছে
মনে হয় 21 সালের ফেব্রুয়ারি, না জানি 21 সালের ফেব্রুয়ারিতে মামলা হয়েছে, আর চার্জশিট মনে হয় 21 সালের ফেব্রুয়ারিতে মামলা হয়েছে,
আটকে দেন, আটকে দেন।
এর কয়েক মাস পরে বোধহয় চার্জশিট হয়েছে, মনে পড়তেছে না।
আপনার সহ দেন।
ওই বছরই চার্জশিট হয়েছে, ওই বছরই, ওই 21 সালে।
হুম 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 ওই তো 21 সালের বোধ অক্টোবরের দিকে চার্জশিট হয়েছে।
এটা কোথা থেকে খোয়া গেছে? মানে কি এইখান থেকে, এই ভবন থেকে? ভাই ফোনটা
ওটা সাইলেন্ট
এটা কি এই ভবন থেকে খোয়া গেছে?
ভাই, আমি জানি
না না, সেটা
চেয়ারম্যান স্যার থাকলে কথা বলা যেত,
ঘটনা লুজ।
ঘটনা তো ধরেন এখন জানাজানি হয়ে গেছে।
কোন বিপদে পড়ি চেয়ারম্যান
যেভাবে বানাইছে
না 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 না,
স্যার।
কেমনে পারবে?
কিন্তু সেটা তো এই ভবনেরই ভল্ট থেকে,
আমার এই কোনো কাস্টমার দিলে মোবাইলটাই ফাটাই হাত
হ্যাঁ,
এই ভবনেরই ভল্ট থেকে। আপনাদের এমডি নেই?
আমাদের এমডি পোস্ট, আমাদের জিএম পোস্টে, সিইও, জিএম প্লাস সিইও।
জিএম পোস্টে
গ্রাহকের স্বর্ণ, তাই না?
বলে রাখছেন কেন? ভিতরে আসেন বাইরে বলে রাখছেন, ভিতরে আসেন বাইরে।
এই গ্রাহকদের এখন কিভাবে আপনারা সামাল দিচ্ছেন?
আস্তে ভাই, আস্তে।
তো টাউন ব্যাংকের স্বর্ণ না,
গ্রাহকদের ক্ষতিপূরণ কি দেওয়া
হ্যাঁ, এটা হচ্ছে কি, নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেড নামে একটা প্রতিষ্ঠান, তাদের স্বর্ণ, তাদের গ্রাহকদের স্বর্ণ আমার এখানে বন্ধক রেখে, পুনঃবন্ধক রেখে তারা আমাদের থেকে ক্যাশ ক্রেডিট লোন নিত।
নারায়ণগঞ্জ প্রতিষ্ঠানের নাম কি আপনার?
Cooperative credit limited.
আপনাদের থেকে স্বর্ণ বন্ধক রেখে তারা ক্রেডিট নিত।
হ্যাঁ, এটা একদম 1957 সাল থেকে নাকি তারা এই ব্যবসাটা আমাদের সাথে করত। তো এক পর্যায়ে 57 না 66 এরকম, যাই হোক, পরে ওদের 2012-13 সালের দিকে ওরা মানুষের স্বর্ণ টর্ণ মেরে ওই প্রতিষ্ঠানটা লাপাত্তা হয়ে গেছে। কিন্তু ওদের যে কাস্টমারের যে স্বর্ণগুলো আমার এখানে, তো তাদের কাছে আমার পাওনা টাকা প্লাস কাস্টমারের স্বর্ণগুলো আমার এখানে আটকা পড়ে গেছে। পরবর্তীতে আমরা সমবায় আইন বিধি অনুযায়ী আমরা ডিসপুট মামলা করছি আমাদের টাকা আদায়ের জন্য এবং এই গ্রাহকদের এই করার জন্য, এই টাকাটা আমরা কিভাবে আদায় করবো আর তাদের স্বর্ণ আমরা, তখন আমাদেরকে একটা আমরা রায় পাইছি, ডিসপুট মামলার রায় বললো যে ওই ওদের কাস্টমারদের সাথে যোগাযোগ করে তাদের স্বর্ণ ফেরত দেওয়ার ব্যাপারে। পরে আমরা পত্রিকায় দিছি, তাদের সাথে চিঠিতে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে অনেক স্বর্ণ ফেরত গেছে, নিচে আর কি, কাস্টমাররা এসে নিছে। তো পরবর্তীতে কিছু স্বর্ণ এখানে আর নেয় নাই আর কি। দীর্ঘ 16 সাল থেকে আমরা সর্বশেষ 16 সালে বলছি এদেরকে এত তারিখের মধ্যে নেওয়ার জন্য, নইলে নিলাম করব। তো 16 সালের পরে আর নিলাম হয় নাই আর কি। তো ওই স্বর্ণটাই।
বিক্রি হয়েছে?
গ্রাহক শো করে ওটা ওরা নিচ্ছে, কিন্তু এটা আমরা বুঝি নাই বা অফিসে যারা ছিল বুঝে নাই, ওরা গ্রাহক শো করে নিচ্ছে, গ্রাহকের কাগজ হয় না, গ্রাহক শো করে টাকাটা স্বর্ণটা নিচ্ছে আর কি।
কারা নিছে?
ওই যে যারা না না
ক্রেডিট কোঅপারেটিভ স্বর্ণের মালিক যারা
না,
না না, যারা লুট করছে, আরে ভাই কি বলেন, যারা এই যে 7 জন কর্মকর্তা, তাই না?
হ্যাঁ, এই ব্যাংকের 7 জন কর্মকর্তা, তারা তো হাজিরা দিচ্ছে।
ভাইয়াতে কথা বলতে দেন, আমরা এই তো মোটামুটি ব্যাস। এখন আসলে লাস্ট আপনারা জি
আসলে শুনেন, এই 7 জন কর্মকর্তা নিচে এটাও বলা যাবে না এটা কারা যে নিচে, এটা আমরাও ঠিক মতো জানি না। তবে ওই 7 জন কর্মকর্তা ওই সেকশনে ছিল তো, ওনাদের স্বাক্ষর টাক্ষর লাগতো তো, এই জন্য দুদক ওই 7 জনকে নামে চার্জশিট দিছে। আসলে ওই 7 জন নিচে না কারা নিচে, কারা দিয়া নিচে, ওনাদেরকে জবাব, ওনাদেরকে ইয়ে করতে হয়, হিয়ারিং করছে দুদক, ওনাদের জবাব দিছে। ওনারা যে কি জবাব দিছে আমরা তো জানি না। তো সব দুদকে, এটা কিন্তু অরিজিনাল খবরটা আপনারা পাবেন দুদক থেকে।
দুদক দুদক
আমাদের এখানে কিন্তু ওটা দুদক নিজে স্বপ্রণোদিত হয়ে মামলা করছে এবং ওনাদের স্টেটমেন্ট নিতে নিয়ে ওইভাবে ওনারা চার্জশিট দিছে।
আচ্ছা, তো আমি
তবে ওই 7 জন নিচে কিনা এটা আমরাও জানি না। কাগজে কলমে স্বাক্ষর লাগে তো, ওই স্বাক্ষর যাদের যাদের পাইছে দুদক ওনাদেরকে দায়ী করছে। কিন্তু আমার মনে হয়, আমরা যতটুকু মনে হয় তো ওনারা যে সবাই দায়ী বা ওনারাই নিচ্ছে, ব্যাপারটা মনে এরকম না।
আচ্ছা, না, কিন্তু ভুয়া গ্রাহক সাজায় নিয়ে চলে গেল, এটা ধরা পড়ে না, এটাও তো আসলে হওয়ার কথা না।
এখন তো বিচারাধীন।
এটা তো পরে, এটা তো আমরা পরে বুঝছি।
দুদকে সমস্ত কিছু কিন্তু যে তারা
আর বিচারা
আমি বোঝার জন্য বলছি, এক হলো যে 2020 সালে এটা চুরি হয়, 20 সালের কখন চুরি, কি মাসে
করে নিয়ে গেছে।
বিভিন্ন সময়
ওই যে মার্চ থেকে, না মার্চ থেকে জুন পর্যন্ত, মার্চ থেকে জুন পর্যন্ত,
যাওয়া আসা
হ্যাঁ
ও মানে দীর্ঘ সময় ধরে,
মার্চ থেকে জুন।
মার্চ, এপ্রিল, মে, জুন, 4 মাসের মধ্যে।
4
4 মাসের মতো।
বলেন বলেন,
মাস পর্যন্ত, 4 মাস মানে আস্তে আস্তে নিচ্ছে, হ্যাঁ, একবারে সব নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, না,
আর এটা 2020-এর মার্চ থেকে জুন পর্যন্ত এটা গেল, 2021-এর ফেব্রুয়ারিতে এসে মামলা হলো। জুনের পরে যারা 6 মাস,
এর আগে তো দুদক জিজ্ঞাসাবাদ করছে তো, 6 মাস লাগে জিজ্ঞাসাবাদই করছে।
2021 সালে চার্জশিট আসছে।
2021 সালের ফেব্রুয়ারিতে আপনাদের হলো যে মামলা হলো, এরপরে অক্টোবরের দিকে চার্জশিট হলো, অক্টোবরের দিকে চার্জশিট।
এরকমই অক্টোবর, অক্টোবর নভেম্বর এরকম, আমার অ্যাকুরেট মনে নাই এখন।
আর কুমিল্লার এই যে ক্রেডিট কোঅপারেটিভ, এটা
কুমিল্লা না, নারায়ণগঞ্জ, মানে এটার
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ।
অফিসটা ছিল সদরঘাট, সদরঘাটে অফিসটা ছিল।
আচ্ছা, এরা ভেঙে গেল ওই যে
হ্যাঁ, এরা মানুষের স্বর্ণ টর্ণ নিয়ে ভেগে গেছে।
স্বর্ণ এবং আপনাদের কাছে টাকা, মানে
আমাদের পাওনা টাকা ছিল ওদের কাছে, স্বর্ণের
কি লাইটটা চালান, লাইট চালান না।
হ্যাঁ, এই যে
এগেনস্টে আর কি।
আপনার কাছে কত কথা বলছে কেন ভাই?
12,000 ভরি স্বর্ণ, 12,000 ভরি স্বর্ণ যে আপনাদের কাছে জমা থাকলো, এই টাকা তো আপনারা ওদেরকে লোন দিয়েছেন
কথা বলছে কেন? হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগেনস্টে, সেই টাকা আপনারা ফেরত পাননি।
ওরা
ফেরত এরা এরা যারা এই ঘটনা ঘটাইছে, ব্যাংকের টাকা আমরা আদায় করছি।
ব্যাংকের টাকা দিয়ে নিছে।
আমার ডিসপিউট মামলার রায়ে যেটুকুন আছে, আসল এত টাকা, মুনাফা এত টাকা পরিশোধ করতে হবে। তো এরা তো গ্রাহক সাজাইয়া নিছে, আমার টাকাটা আদায় হয়েছে।
ব্যাংকের টাকা আদায় হয়েছে।
বিষয়টা কি এমন যে যারা Gold রাখছে তারা এখন স্বীকার করতেছে এটা আমাদের Gold, পরবর্তীতে কিছু লোকজন তারা হচ্ছে গ্রাহক সাজাই এনে
না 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 না,
না না না, এরকম না।
গোল্ডটা নিয়ে গেছে।
ওদেরকে তো চিঠি দেওয়া হয়েছে, ওরা তখন দেখলো যে সুদ আসলে অনেক টাকা হয়ে গেছে, তো এরাই নেয় নাই, আর লাভ নাই। তো কয়েকজন আসছেও, আমরাও তখন যারা এই ঘটনা ঘটার আগে অনেকেই যোগাযোগ, আমরা কিছু আপনারা নেন না কেন, কই ম্যাডাম অনেক টাকা সুদ আসল হয়ে গেছে, তো আমরা এখন আর নেবো না এগুলা। তো যাই হোক, আমরা নিলাম করতাম আর কি, এটার অ্যাকচুয়াল প্রসেস ছিল নিলাম। নিলাম করে আমরা ইয়ে তো ওই সঠিক প্রসেসে হয় নাই আর কি।
আপা, কত ভরি স্বর্ণের বিপরীতে কত টাকা এখান থেকে নিয়েছিল?
ওই তো আমার এখানে দুইটা পার্ট, একটা হলো নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের টোটাল হইলো এখানে গ্রস এবং নেট দুইটা ইয়ে, এই জিনিসটা আমার এখন মনে নাই, তবে গ্রস হইলো 11,000। আমরা তো সরাসরি একটা ব্যবসা করি,
11,000 কোটি,
না না,
আমাদের দোতলায় স্বর্ণবন্ধকের ঋণ শাখা আছে, টোটাল গ্রস আর নেট আরো কম, নেট 7,400,
11,000 ভরি
11,000 কি
ভরি
বড়ি
ভরি?
এটা হলো গ্রস।
মানে
আর আমরা তো যেমন আমরা নিজেরাও কিন্তু
কিন্তু ওই যে উপদেষ্টা মহোদয় বললো যে 12,000 ভরি, 12,000 ভরি ইয়া হয়েছে,
12,000।
ওই তো 11, 11.5, 12 কথায় এরকম ইয়ে হয়ে যায় আর কি, বুঝতে পেরেছেন?
11,000 সামথিং হবে মনে হয়।
আপা, যদি একটু বলতেন যে 12,000 ভরি, একটু ক্লিয়ার করেন জিনিসটা, যে 12,000 ভরি স্বর্ণের বিপরীতে কত টাকা তারা লোন নিয়েছিল এখান থেকে?
11,000 সামথিং। ওরা
আমরা কত পাইতাম সেটা বলেন, ওরা কত?
আমরা আসল পাইতাম 12 কোটি আর মুনাফা পাইতাম 10 কোটি, কত জানি ওই তো হ্যাঁ, আর এটা আমার অ্যাকুরেট, তবে 12 আর 10 এটাই মনে আছে।
22 কোটি টোটাল।
সুদ 10।
হ্যাঁ, সুদ 10 কোটি,
ওকে ভাই, ছবি নেন, ছবি নেন,
ব্যাংকের টাকা আসছে।
মানে দীর্ঘদিন এটা আর হয় না।
ছবি নেন,
হ্যাঁ, 16 সালে আমরা ডিসপ্যুট রায়
10 কোটি 12 কোটি টাকায় 10 কোটি টাকা সুদ হয়েছে, মানে তো দীর্ঘদিন ধরে পড়েছে।
হ্যাঁ, এটা দীর্ঘদিন, অনেক আগে, অনেক আগে।
অবশ্যই অবশ্যই অনেক আগে, 9, 10, 4, 5 সালের লোন করা, ওইসব লোন অনেক টাকা।
তারা 12 কোটি টাকা নিয়ে নিয়েছিল না 2004-5-এ।
হুম হুম 4, 5, 3, 4 বিভিন্ন সময় লোন করা, লোন এগুলো। আর এগুলো তো এখন সাবজুডিস বিষয়, তো বিচারাধীন আছে, এগুলোতে তো আমরা এখন।
ছবি নেন।